দেড় টন এসি নেবেন ভাবছেন? থ্রি স্টার নাকি ফাইভ স্টার? সারা রাত চালালে মাসে ইলেকট্রিক বিল কত আসবে জানেন? আজকের প্রতিবেদনে জেনে নিন এসি চালালে বিদ্যুতের বিল কত আসতে পারে। এই হাঁসফাঁস গরমে একমাত্র দোসর যে এসি, তা বুঝতে বাকি নেই রাজ্যবাসী। গত বছরে তার আঁচ পাওয়া গিয়েছিল, হুড়মুড়িয়ে বিক্রি হয়েছে এসি, এয়ার কুলার, ফ্রিজ। এবারও গরমের দাপটে ইনিংস চলছে। গরমের প্রকোপ আরও বাড়বে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। এই অস্বস্তিকর পরিস্থিতিতে গরম থেকে রেহাই পেতে আপনিও কি এসি কেনার কথা ভাবছেন? কিন্তু থ্রি স্টার এসি নাকি ফাইভ স্টার এসি নেবেন তা ঠিক করতে পারছেন না। কোন এসিতে বিদ্যুৎ খরচ কেমন তা জানেন না? তাহলে এই প্রতিবেদন আপনার জন্য। যদি দেড় টন এসি কেনার কথা ভাবেন, সেক্ষেত্রে মাসে বিদ্যুতের বিল বাবদ কত আসতে পারে আসুন জেনে নিই। যে হারে গরম বাড়ছে তাতে কার্যত কোনো কাজেই লাগছে না ফ্যান। দরকার কুলিং ডিভাইস বা শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। আর কুলিং ডিভাইসের কথা বললেই এয়ার কন্ডিশনার বা এসি যেমন রয়েছে তেমনই এয়ার কুলার রয়েছে, কিন্তু এই দুয়ের মধ্যে এয়ার কুলারের ঝক্কি রয়েছে। পাশাপাশি নিয়মিত এয়ার কুলার থাকলে নানান সমস্যা দেখা দেয়। এয়ার কন্ডিশনারের ক্ষেত্রে যে একেবারেই সমস্যা নেই তা নয়, তবে এয়ার কুলারের মতো ঝক্কি নেই এসিতে। তাই দাম বেশি হলেও এয়ার কুলারের বদলে এসিকেই প্রেফার করছেন মানুষ। কিন্তু কোন এসি কিনবেন? দেড় টনের থ্রি স্টার এসি নেবেন নাকি ফাইভ স্টার? দাম নেহাত কম নয়, তাই পকেটে মোটা টাকার খসিয়ে এসি কিনবেন, তাতে যদি ঠকে যান তাহলে কপাল চাপড়ানো ছাড়া গতি নেই। আর তাই এসি কেনার আগে ভালো করে বুঝে নিন বিদ্যুৎ বিলের হিসেবটা। বাজারে সব থেকে বেশি বিক্রি হয় দেড় টনের এসি। ছোট থেকে শুরু করে মাঝারি আয়তনের ঘরের জন্য দেড় টন এসি আদর্শ পছন্দ। তবে গোলমাল বাঁধে স্টার নিয়ে। বাজারে ফাইভ স্টার রেটিং পর্যন্ত এসি রয়েছে। সাধারণত স্টার যত কম হবে বিদ্যুতের বিল তত বেশি আসবে, এ কথা সকলেই জানেন। এদিক থেকে ফাইভ স্টার এসি নেওয়া বুদ্ধিমানের কাজ। তবে শুধুমাত্র বিদ্যুৎ বিল সাশ্রয়ের কথা ভাবতে গেলে অতিরিক্ত টাকাও খসবে, কারণ ফাইভ স্টার এসির দাম তুলনামূলকভাবে অন্যান্য স্টারের এসির চেয়ে বেশি। তবে এককালীন খরচ যদি সামলাতে পারেন তাহলে ফাইভ স্টার রেটিংয়ে দেড় টন স্পিড এসি নিতে পারেন। সেক্ষেত্রে প্রতি ঘন্টায় প্রায় আটশো চল্লিশ ওয়াট বিদ্যুৎ খরচ হবে। সেই হিসেবে যদি সারা রাত অর্থাৎ আট ঘন্টা কেউ এসি চালিয়ে রাখেন তাহলে প্রায় ছয় দশমিক চার ইউনিট বিদ্যুৎ খরচ হবে। বাকিটা নির্ভর করছে বিদ্যুতের রেট পার ইউনিটের ওপর। ইউনিট পিছু যদি সাড়ে সাত টাকা হয় বিদ্যুতের দাম, তাহলে বিল আসবে দিনে আটচল্লিশ টাকা, অর্থাৎ মাসে প্রায় চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। একইভাবে যদি থ্রি স্টারের দেড় টন স্প্লিট এসি নেন, সেটি এক ঘন্টায় এক হাজার একশো চার ওয়াট বিদ্যুৎ খরচ করবে। আগের হিসেবে সারা রাতে প্রায় নয় ইউনিট বিদ্যুৎ খরচ হবে এক্ষেত্রে। সাড়ে সাত টাকা ইউনিটের দাম হলে একদিনে সাতষট্টি দশমিক পাঁচ টাকা, অর্থাৎ মাসে প্রায় দু হাজার টাকা বিদ্যুতের বিল আসতে পারে।
এই হিসেবে থ্রি স্টার ও ফাইভ স্টার এসির তুলনা করলে ফাইভ স্টারের ক্ষেত্রে মাসে প্রায় পাঁচশো টাকা সাশ্রয় হতে পারে। তবে ফাইভ স্টার এসির দাম থ্রি স্টার এসির তুলনায় প্রায় দশ হাজার টাকা বেশি। হিসেব করলে প্রায় কুড়ি হাজার অতিরিক্ত বিল এককালীন দিতে হবে থ্রি স্টারের বদলে ফাইভ স্টার এসি নিলে। এবারে আপনি সিদ্ধান্ত নিন, কোন এসি নিলে আপনার সুবিধা হবে, এককালীন টাকা দেবেন নাকি বিদ্যুৎ বিল বাবদ মাসে মাসে টাকা গুনবেন।